তো চলে এসেছি, বাসের জন্য ওয়েট করতেছি। বাস আসলে রওনা দিব। আমরা এত লেট করে বের হয়েছি, মানে কি বলবো, একদম ফার্স্টে প্ল্যান হয়েছে যে যাওয়াই হবে না, কারণ টিকিট পাওয়া যাচ্ছিল না। পরে ফাইনালি টিকিট পাওয়া গেল। এখন বসে আছি, আমরা আছি এখন কলাবাগানে। বাস আসবে, আসলে মানে রওনা দিব। আস্তে আস্তে মেবি সাড়ে এগারোটা বাজবে। তো দেখা যাক, সাতক্ষীরা যেয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি কিন্তু বাসে উঠলে একদমই ফোন ধরতে পারি না, খুবই মানে আমার বাসে উঠলে ফোন টিপলে মাথা ঘুরায়। জানি না এটা কার কার সাথে হয় নাকি আমার সাথে, কার কার সাথে আমার মিল আছে এটা কিন্তু জানাবা। হ্যাঁ, ওকে, দেখতে থাকো।
এই তো বাসা থেকে বের হয়ে আর কোনো ভিডিও নিতে পারিনি, কলা বাগানে এসে বসে আছি। আমি তো ভেবেছি যে এই বাসে উঠলে ফাইনাল, পরে দেখি না, আমাদের আবার বাস চেঞ্জ করতে হয়। এই তো আমাদের বাস চলে এসেছে, আমরা এখন চলে যাব। তো ওদের মেইন কাউন্টার রাজাবাগে হচ্ছে আমাদের নামায় দেয়, ওইখান থেকে আমাদের ফাইনাল বাসটা আসে। আর আজকে এমন অবস্থা হয়েছিল ফার্স্টে তো মানে বাসা থেকে আমাদের এগারোটায় ফার্স্টে গাড়ি ছিল। তো যেই আমরা হচ্ছে যে বিয়েটা খেতে গিয়েছিলাম, মানে দুইটা বিয়ে ছিল তাই তো, তো সেকেন্ড যে বিয়েটা সেই ভাইয়া মানে বর জামাই আর কি আমাদের জন্য বলছিল যে টিকিট বুকিং করে রাখছে, সে যে ভাইয়া আপনি প্যারা নেন না, পাবেন, চলে আসেন। তারপরে কি হইলো, সাড়ে দশটার দিকে বলতেছে যে আমি তো ভুলেই গেছি, হয়নি। তারপর আর কি, তারপরে তো প্ল্যান হয়েছে যে যাবোই না, ধুরু বাদ দিই, তখন তো আর টিকিট পাচ্ছিলাম না। তারপরে না ম্যানেজ হলো যে না কলাবাগান থেকে টিকিট পাওয়া যাবে, দুইটা পাওয়া গেছে। পরে কলাবাগানে এসে আমার টিকিট কেটে, আর এই যে এটা হচ্ছে কিন্তু বসুন্ধরা রাস্তা, কত ফাঁকা। কখনো কি বসুন্ধরা তো ফাঁকা থাকে? থাকে না। তো রাজারবাগে আমরা চলে এসেছিলাম, এখানে প্রায় আমাদের বিশ মিনিটের মতো ওয়েট করতে হয়েছিল। তারপরে ফাইনাল আমাদের বাসটা আসে, আমরা উঠে যাই। আর এটা হচ্ছে বিরতির সময়। আমাদের বিরতি যেখানে দিয়েছিল ওইটা ছিল গোপালগঞ্জ পানসি রেস্টুরেন্ট। খাবারগুলো অনেক ভালোই ছিল। তো বাসা থেকে তো খেয়েই বের হয়েছিলাম, আর আমি জার্নি করলে তো খাওয়া দাওয়া করতে পারি না, তাও আম্মু বলছে কিছু খাওয়া দাওয়া করে যাও, বাসা থেকে খেয়ে এসেছিলাম। তারপরে এখানে এসে তোমাদের ভাইয়া খাবে, আমি বলছি না আমি খাবো না, তুমি নাও, তুমি ওইখান থেকে আমাকে খাওয়াই দিও। বলছে আচ্ছা ঠিক আছে। পরে তো খাবার অর্ডার দিয়ে অর্ডার দিয়ে আমরা গল্প করতেছিলাম যে আজকে কত হ্যাসেলটা না হইলো, যাওয়ার তো কথা ছিলই না, কত ই হইলো। যাই হোক ফাইনালি যেতে পারতেছে, এইটাই অনেক। তারপরে তো এখানে অর্ডার করছিল ভাত, গরুর মাংস, এই তো এই তো। তারপরে ও খাবে, আমাকে খাওয়াই দিবে, আমরা খাওয়া দাওয়া করে আবার চলে যাব। উঠে আমি হচ্ছে উঠে দুই ঘন্টার মতো ঘুম দিই, তারপরে আমার আর ঘুমই আসে না, আমি বুঝলাম না কেন। চান রাতের কিন্তু প্রায় অনেক সময় আমরা জেগেছিলাম, আমি ইতি সবাই। আম্মু হচ্ছে সেমাই রান্না করছে, পায়েস রান্না করছে, গরুর মাংস রান্না করছে, সব কিছু রান্না করে তারপরে আর কি একবারে ঘুমাইছি। এই যে তোমাদের ভাইয়া আমার জন্য চা নিয়ে এসেছে, চাটা খেয়ে আমার মনে হয় ঘুমটা চলে যায়। হ্যাঁ তাই হবে, চা না সরি কফি। ঈদের সময় ছিল তো, এর জন্য আমরা ছয় ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম সাতক্ষীরাতে। তারপর ওইখানে আধা ঘন্টার মতো ওয়েট করি যে একটু সকাল হোক, তারপরে আমরা অটো নিব, মানে তখন তখন ভ্যান পাওয়া যাচ্ছিল, তো আমরা অটোতে করে যাব। সকাল সকাল আবহাওয়াটা এত ভালো লাগতেছিল অনেক, মানে একটু পরে শুনতে পারবা পাখির শব্দ।
আর আমরা কিন্তু ঈদের দিন রাতে হচ্ছে রওনা দিয়েছিলাম, ভাবছিলাম যে বাস ফাঁকা থাকবে, বাট না, আমরা সিট পেয়েছি কোথায় জানো? একদম লাস্টে, মানে লাস্টের আগেরটা এই আর কি। তো যাই হোক ফাইনালি পেয়েছি। আর এসি বাস ছিল, এই জন্য তো খারাপ লাগেনি। তারপরে এই তো অটো করে চলে যাচ্ছি বাসায়। বাসায় যেয়ে আমি হচ্ছে দুই আড়াই ঘন্টার মতো রেস্ট নেই, কিন্তু তোমাদের ভাইয়া তাও পারেনি, কারণ হচ্ছে ইমন ওকে ঘুমাইতে দেয়নি। ইমনকে তোমরা দেখতে পারবা নেক্সট ব্লগে। তো আমরা যাদের বাসায় ছিলাম ও আর কি, তো ও হইতেছে ও আমার সাথে শুইছে, পরে বলে ভাইয়া চলেন ঘেরে যাই মাছ ধরতে। তো ও আর তোমাদের ভাইয়া হচ্ছে গেছিল ঘেরে মাছ ধরতে, চিংড়ি মাছ আর বড় একটা রুই মাছ ধরে নিয়ে এসে। তখন আমি ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে যেতে হবে বিয়ে খেতে, এই আর কি। টোটাল চার দিনের পাঁচ দিনের মতো, চার পাঁচ দিন মানে বিজি ছিলাম, একদিনও মানে আশেপাশে ঘোরার টাইম পাইনি, লাস্টের দিন ঘুরেছিলাম। তো নেক্সট পার্টটা দেখতে পারবা হচ্ছে বিয়ে খেতে যাই কি করি। আর বিয়ের এখানে কী ছিল জানো, আমি একাই হচ্ছে মেয়ে গেছিলাম, মানে ওদের ছোট ভাইদের মধ্যে আর কেউ যায়নি। তো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।